পুরি, রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথে খেতে জবরদস্ত লাগে। বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা ছাড়াই তরকারিটা বানিয়েছি, এতটাই টেস্টফুল কি বলবো। কুমড়ো রান্না করার সময় কিছু স্পেশাল মশলা আমি ফোড়ন দেব, আর এইভাবে যদি তরকারিটা বানানো যায় তো কুমড়ো রান্নার টেস্ট কিন্তু খুব ভালো হবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি কুমড়ো আলু কেটে নিয়েছি। দেখো আলুগুলো আমি এরকম ছোটো ছোটো সাইজের ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এর সাথেই আমি কুমড়োটা একই সাইজেরই কেটেছি, দেখো এরকম সাইজ। এবার আমি ফোড়নের জন্য মশলাগুলো নিয়ে নেব। তো দেখো প্রথমে আমি নিলাম একটা তেজপাতা, এর সাথে আমি দুটো শুকনো লঙ্কা নিলাম, এক চামচ মেথি দানা, এক চামচ গোটা ধনে আর এক চামচ গোটা জিরে। তোমরা এখানে অল্প একটু হিং নিতে পারো, আমি নিলাম না। তো বন্ধুরা, এবার আমি রান্নার দিকে যাব। তো গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখানে প্রায় এক বাটি সর্ষের তেল দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তো এখানে তেল গরম হয়ে গেছে, সমস্ত মশলার ফোড়ন আমি একসাথেই দিয়ে দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দু থেকে তিন মিনিট ভেজে নেব। বন্ধুরা, যতক্ষণ না সুগন্ধ উঠছে আমি এরকম ভাজতেই থাকবো। খুব সুন্দর সুগন্ধ উঠছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা কুমড়ো আর আলু দিয়ে দিলাম। এবার আমি দু থেকে তিন মিনিট খুব ভালো করে নেড়ে ছেড়ে দেব। তো বন্ধুরা, ভাজার সময় স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর এর সাথে এক চামচ হলুদের গুঁড়ো দিলাম। খুব ভালো করে নেড়ে ছেড়ে দেব। কুমড়োর আলুটা বেশ আমি লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা চাইলে নাও ভাজতে পারো, কিন্তু ভেজে রান্না করলে খেতে ভীষণই টেস্টফুল হবে। তো খুব ভালো করে আমি নেড়ে ছেড়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ঢাকা চাপা দিয়ে আমি তিন মিনিটের জন্য ছেড়ে দেব। তো ফিরে এলাম তিন মিনিট পর, খুব ভালো করে নেড়ে ছেড়ে দেবো। তো বন্ধুরা দেখো কুমড়ো আলু অনেকটা লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কাটা, তার সাথে আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এতে কোনো রকম ঝাল হবে না, তরকারির রঙটা খুব ভালো হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নেব, যাতে টমেটোগুলো খুব ভালোভাবে গলে যায়। তো বন্ধুরা, এখানে আমার কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। তো ছোটো মগের এক মগ জল দিলাম, যাতে কুমড়োর আলু খুব ভালোভাবে সফটভাবে গলে যায়। জল দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেব। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। তো দেখো বন্ধুরা, এখানে ঝোল কমে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো এবার আমি চেক করে দেখে নেব যে কুমড়োর আলু ঠিকঠাকভাবে গলেছে কি না। তো দেখেছো বন্ধুরা, আলুটা খুব ভালোভাবে গলে গেছে, সাথে কুমড়োও খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি উপর থেকে ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম, খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। তো বন্ধুরা, এই সময় তোমরা গুড় কিংবা চিনি দিতে পারো, আমি এখানে দিলাম না। তো দেখো বন্ধুরা, এখানে একদম মাখো মাখো হয়েছে, আমি এখানে মাখো মাখোভাবেই বানিয়েছি। এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো আশা করি বন্ধুরা আমার এই রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।